আশা করি ভালো আছেন। Sita Medicine Corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বন্ধুরা, প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় Vigorex 50 mg tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিও শুরুর পূর্বে যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলের যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে আপনারা কয়েন করতে পারেন। আমাদের সময় মতো আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক। প্রথমে একটু পরিচিত হয়ে নিই। এই যে আমার হাতে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Vigorex 50 mg tablet. Vigorex 50 mg tablet, এটি 50 হয়, 25 হয় এবং 100 mg tablet হয়। এটির গ্রুপ হচ্ছে সিলডেনাফিন 50 মেগা। প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য company Square Pharmaceutical Limited, Pabna, Bangladesh. প্রতিটি কোম্পানির মতোই কিন্তু এটাতে ডিআর নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, স্ক্যানার দেওয়া রয়েছে এবং এমআরপিটা দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো আপনাদের সুবিধার জন্য আমি ভিতরের গেটআপটি দেখে দিচ্ছি। এটা হচ্ছে ভিতরের গেটআপ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে 1 2 3 4 5, 5টি ট্যাবলেট থাকে। এই যে, তো এই ট্যাবলেটটি ছেলে এবং মেয়ে উভয়ই খেতে পারবে। তো মহিলাদের জন্য এটার যে 25 পাওয়ারের যেটা পাওয়া যায়, অর্থাৎ এটা পাওয়ারটা একটু বেশি, সে 25 পাওয়ারের ট্যাবলেটটি কিন্তু আপনারা ব্যবহারটা করতে পারবেন। এই যে এটা। তো আমরা পরিচিত হলাম। তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। যে সমস্ত ইয়াং জেনারেশনের, অর্থাৎ যে 25 অথবা 30 পেরিয়েছে বয়স, তো আপনারা সবেমাত্র বিয়ে করেছেন, তো বিয়ে করার পর আপনারা একদম আপনাদের যে সহধর্মীকে একদম সময় কিন্তু দিতে পারছেন না, অথবা আপনাদের যে স্ত্রীর কাছে যখন আপনারা যাচ্ছেন তো উত্তেজিত ভাবটা হচ্ছে কিন্তু স্থায়ী থাকতে পারছেন না, বীর্য এমনিতেই বেরিয়ে যাচ্ছে, যৌন দুর্বলতা রয়েছে, শারীরিক দুর্বলতা রয়েছে, স্ত্রী স্বামীর কাছে একদম যেতে চাচ্ছে না, কাম ভাবটা একদম নেই বললেই চলে, ঘন ঘন স্বপ্নদোষ, লিঙ্গ একদম আপনাদের জাগছে না, একটু জাগার পরে এমনিতেই আবার পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই Vigorex 50 mg ট্যাবলেটটি আপনারা ব্যবহার করতে পারবেন।
তো তাহলে কার্যকারিতা আপনারা বুঝতে পেরেছেন। তো এটি ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু এই ট্যাবলেটটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো এটার সেবনের একটি নিয়ম রয়েছে, তো আমি আপনাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এটা আপনারা সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসক যদি আপনাদেরকে 2 মাস লিখে দেয়, 3 মাস লিখে দেয় অথবা 1 মাস লিখে দেয়, আপনাদেরকে কিন্তু সে হিসাবেই কিন্তু ডোজটা আপনাদেরকে মেনটেন করতে হবে। 3 মাস দিলে 3 মাসই খেতে হবে, 2 মাস দিলে কিন্তু আপনাদেরকে 2 মাসই কিন্তু এই ডোজটা মেনটেনটা কিন্তু আপনাদেরকে করতে হবে, যেটা আপনারা কিন্তু অনেকেই কিন্তু ভুল করেন। আর এটা প্রথম অবস্থায় একটু যদি দুর্বলতাটা বেশি দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে এটা আপনাদের একবারে হাই ডোজ থেকে কিন্তু শুরু করতে হয়, যেটা 100 থেকে শুরু করা হয়ে থাকে, অথবা আপনাদের কিন্তু 50 থেকেও শুরু করা হয়ে থাকে। তো আস্তে আস্তে কিন্তু এটা 25 সেবন করতে করতে এটা কিন্তু একদম বাদ দিতে হবে। তো এটা হচ্ছে সেবনের কিন্তু নিয়ম। আর এই ট্যাবলেটটি প্রতি রাতে একবার করে আপনাদেরকে সেবন করতে হবে, প্রতি রাতে একবার। আর এটি সেবনের পূর্বে আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। তো বন্ধুরা, পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে মাথা ব্যথা, মাথা ঝিমঝিম ভাব, মাথা ঘোরা ঘোরা ভাব দেখা দিতে পারে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে এই কথাটা বলি এবং প্রত্যেকটা বিষয় আপনাদেরকে কিন্তু জানানোর চেষ্টা করি, যেন আপনারা বুঝতে পারেন এবং ডোজগুলো যেন মেনটেন করতে পারেন এবং সঠিক নিয়ম মেনটেন করে মেডিসিনগুলো যেন আপনারা সেবন করতে পারেন।